সংজ্ঞার্থं তান ব্রবীমি তে গতিস্তথৈব চ।
সাত ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের প্রস্তুতি এখন জোর কদমে চলছে। এই আবহে রবিবার পূর্ব বর্ধমানের মেমারিতে আয়োজিত হল সহস্র কণ্ঠে গীতা পাঠ। মেমারির শ্রীমদ্ ভাগবত পাঠ কমিটির উদ্যোগে এই অনুষ্ঠানে ভক্তদের ব্যাপক ভিড় দেখা যায়। কার্তিক মহারাজ, স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী মহারাজ, স্বামী পরমাত্মানন্দজি মহারাজ এবং আরও অনেক সন্ত হাজির ছিলেন এই অনুষ্ঠানে। নিজের বক্তব্যে কার্তিক মহারাজ বলেন, গীতা আকাশের মতো উদার।
হাজার হাজার বছর যাবৎ এই শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে কত সাধক, কত তপস্বী, কত মনীষীরা তারা ব্যাখ্যা করেছেন, কিন্তু গীতার একটা শ্লোককে পরিবর্তন করতে পারেননি। এবং শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে আকাশের মতো যেমন উদার, সমুদ্রের মতো গভীর।
একসঙ্গে সহস্রাধিক কণ্ঠে ধ্বনিত হল শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক। পবিত্র সেই গীতার উচ্চারণে মুখরিত হয়ে উঠল গোটা মেমারি শহর। আয়োজকদের দাবি, এই মহাযজ্ঞের মূল উদ্দেশ্য হিন্দু সমাজের ঐক্যবদ্ধতার বার্তা সারা রাজ্যে ছড়িয়ে দেওয়া। উদ্যোক্তারা জানান, যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ প্রায় এক শতাব্দী আগে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছিলেন। তার সেই বাণী আজও আমাদের পথপ্রদর্শক। সেই ভাবনাকেই সামনে রেখে এই সহস্র কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। গীতাতেই লেখা রয়েছে মানব মুক্তির কথা। অনুষ্ঠান শেষে বললেন স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী।
গীতাই মানব মুক্তির কারণ। আজকে ভারতবর্ষে এবং চতুর্দিকে যে দুর্নীতি, যে ধর্মীয় সাম্রাজ্যবাদ, যেভাবে মানুষ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, একমাত্র গীতার বাণী পারে আমাদের সামনের দিকে পথ দেখাতে।
সামনে ব্রিগেডে আপনাদের বিশেষ গীতা পাঠের আয়োজন রয়েছে, সমস্ত মানুষদের কি বলবেন?
একটাই কথা বলবো যে আপনারা গীতার বাণীতে, গীতার মন্ত্রে উদ্বুদ্ধ হন। গীতায় যে সাম্য, ঐক্য, সমধর্মের কথা আছে, তার বাণীতে নিজেদের জীবনকে গঠন করুন এবং গীতার জীবনই একমাত্র ভারতবর্ষের বৈদিক বিকাশের পথ প্রশস্ত করতে পারে।
অনুষ্ঠান শেষে কার্তিক মহারাজ জানান, গীতাই মানব মুক্তির পথ দেখাতে পারে। ঘরে ঘরে গীতা আছে, কিন্তু আমরা তা খুলেও দেখি না। এখন সময় এসেছে গীতার অন্তর্নিহিত অর্থ বোঝার।
গীতাই একমাত্র মানুষকে তার মনুষ্যত্ব অর্জন করার পথ দেখাতে পারে। উদ্দেশ্য না গীতা পাঠটাকে আজকে আমরা যারা সনাতন ধর্মের মানুষ, গীতা আমাদের ঘরে ঘরে আছে, কিন্তু গীতা খুলে আমরা পাঠ করিনি এবং গীতার মধ্যে যা নিহিত আছে অর্থ, তা আমরা সমাজে রূপায়ণ করিনি। আমরা এটা চেষ্টা করছি আমাদের রাজনৈতিক দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র মানব জাতিকে উদ্বুদ্ধ করা।
আমরা যে মানুষ।
উদ্যোক্তারা বলছেন, মেমারিতে বিপুল মানুষের অংশগ্রহণ আভাস দিচ্ছে সাত ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কেমন জনজোয়ার হতে চলেছে। ব্যুরো রিপোর্ট, madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।